হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কী বার মনে নেই, তাই জন্য মনে আছে, মানে ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো ছেলেকে ঘুম থেকে উঠে পড়তে পাঠিয়েছে, আর এই যে দাদাভাই বসে আছে, আমাদের চা টা খাওয়া কমপ্লিট, এখন যাব হচ্ছে কাজে। তো দাদাভাই হচ্ছে এখন বেরোবে। তো দাদাভাই আজকে যাবে মানে অন্য জায়গায় একটা ইন্টারভিউ দিতে। তো এই কাজটা মনে হচ্ছে ছেড়ে দেবে, তো একটা নতুন জায়গায় মানে জয়েনিং করবে, তাই জন্যই যাবে ইন্টারভিউ দিতে। তো গাড়ি নিয়ে যাচ্ছে না, ওই জন্য যাচ্ছে হচ্ছে ওলা ভাড়া করেছে, ওলায় করে যাচ্ছে, সেই যাবে হচ্ছে আলিপুরে। তো ছেলে তো পড়তে চলে গেছে, দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। আর আজকে না অনেক তাড়াতাড়ি উঠেছি, তো তাড়াতাড়ি উঠলে দেখবে ঘরে সমস্ত কিছু কাজকর্ম হয়ে যায়। তা ভাবলাম যে ছেলে যখন নেই, দাদাভাইও নেই, তাহলে কাজ টাজগুলো সেরে নিই। তো দাদাভাই বেরাক, তো দেখবে ঘরে ছেলেরা থাকলে না কোনো কাজ হয় না। তো দাদাভাই বেরাক, তারপরে কাজটা শুরু করব। তো দেখো মেঘলা মেঘলা ওয়েদার, তো কদিন ধরে ওয়েদারটা একটুখানি ভালো, তো বেরিয়ে যাচ্ছে যাক, তারপরে আমি কাজে লাগবো। চা টা খেয়েছি, দাদাভাইও চা টা খেয়ে বেরোলো, পাপাইকেও বিস্কুট খাইয়ে পড়তে পড়তে দিয়ে এসেছিলাম। তো ছেলে চলে আসবে তাড়াতাড়ি, দশটার মধ্যে চলে আসবে, তার আগে কাজটা কমপ্লিট করার চেষ্টা করব। তো চলো কাজটা সেরে নিই। এই দেখো ফ্রিজের এইখানটা তো সব জল টল জমে, তো আমার ফ্রিজে না দুধ পড়ে গেছিলো, তো ওই জন্য না প্রচুর গন্ধ বেরাচ্ছিলো। তাই এই জায়গাটা পরিষ্কার করেছি, এখানটা না পুরো দুধ পচে পচে গন্ধ, মানে রান্নাঘরের দিকে যাওয়া যাচ্ছে না। তো এটা খুলে নিলাম, তো ধুয়ে নিয়ে এসেছি ভালো করে, দিয়ে ফ্রিজে সেট করে দিয়ে তো ওইগুলো সব ধুয়ে ঠুয়ে দিয়েছি এই জায়গাটা। তো আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর ভাবছি যখন হয়ে গেল ফ্রিজের কাজটা সারা, তাহলে ভাবলি গ্রিলগুলো একটুখানি মুছে নিই। তো গ্রিলগুলো না এত ধুলো না, তো মোছাই হয় না। তো চলো গ্রিলগুলো মুছে নিই। সকালবেলা উঠলে না অনেক কাজটাই হয়ে যায়। আর আমার না এখন না রাতে একদম ঘুম আসে না, দুপুরবেলা ঘুমাই চাই না ঘুমাই, রাতে একদম ঘুম আসে না, কেন কি জানি। তো রাত্রে ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা দুটো, ভাবে সকালে উঠবো, উঠে কাজ বাজগুলো সেরে নেবো, কিন্তু সকালে আর উঠতে ইচ্ছে করে না। উঠে যাই, ঘুম ভেঙে যায়, কিন্তু সকালবেলার ঘুমটাই না ভালো ঘুম হয়। ওই জন্য গ্রিল টিলগুলো মুছে নিই, আর নিচটা একটুখানি জল দিয়েছি, তো জলটা দিয়ে মুছে নিই। তো গ্রিলটাতে আর ভাবছি কাপড় কিছু রাখবো না, আর এখানে একটা দড়ি ছিল সেটাকেও কেটে কুটে দেবো। তো ঘর বাড়ি পরিষ্কার থাকলে মনটাও বেশ পরিষ্কার থাকে দেখবে। তো ভাবছি এবার থেকে রোজ সকালে উঠবো, আর অভ্যাসটাও চলে যাচ্ছে জানো। এবার ছেলের যখন আবার স্কুলে নিয়ে যাব তখন আবার অসুবিধা হবে বন্ধুরা। তো গ্রিলটা মোছা হয়ে গেছে ফাইনালি। তো চলো এখন ওই ওই পাশের যে গ্রিলটা আছে, সিঁড়িঘরের গ্রিলটা, এটা এখন মুছবো। তো দড়ি এখানে একটা ছিল, সেই দড়িটাও কেটে দিয়েছি। দড়িটা না মানে ঝুল পড়ে গেছে, আর দড়িটাতে কিছু রাখা হয় না তো, আর না জিনিসটা ব্যবহার না করতে করতে যেটা হয়।
তো তারপরে সব মোছামুছি কমপ্লিট। এবার হচ্ছে ঘরের দরজাটা মুছে নিই। তো ঘরের দরজাটাও মোছা হয় না বন্ধুরা, তো দুটো গ্রিল মোছা হয়ে গেছে। আর কাপড়টাকে একটুখানি ভিজিয়ে নিয়ে এসেছি, তো ভিজিয়ে নিয়ে এসে দরজাটাকে মুছে নিই। তো চলো ফোনটাকে সেট করছি। আমার না খুব বাজে অভ্যাস, স্ট্যান্ড থাকতেও আমি স্ট্যান্ডটা ব্যবহার করি না বন্ধুরা, যেখানে সেখানে ফোনটা রেখে আর ফোনটা খালি ধূপধাপ পড়ে যায়। তো দেখছি সেট আর হচ্ছে না, না থাক হাতে নিয়েই করি। আমার না মানে স্ট্যান্ডে নিয়ে না ফোন মানে ভিডিও করতে না খুব অসুবিধা হয়, একবার ওদিকে নিয়ে যাও একবার ওদিকে নিয়ে যাও, খুব প্রবলেম। অনেকে আবার স্ট্যান্ডেই সুবিধা। তো দেখি স্ট্যান্ডটা আস্তে আস্তে ইউজ করার সিদ্ধান্তটা নিতে হবে। হাতে হাতে না এক মানে খুব প্রবলেম হয়ে যায় বন্ধুরা। তো দরজাটা না অনেক ধুলো পড়েছে। হ্যাঁ, দাদাভাই সেদিনকে বলছে তুমি তো সারাদিন ফোন নিয়ে ঘাটো, কেন দরজা টরজাগুলো মুছতে পারো না? তো চলো ভাবলাম যে দাদাভাই তো ঠিকই বলেছে, দরজাগুলো ধুলো পড়েছে আর রাস্তার সামনে বাড়ি হলে যা হয়। তো চলো সেই ঘরের দরজাটা মোছা হয়ে গেছে, এবার হচ্ছে বাইরের দরজাটা মুছে নিই। তো দেখছি ক্যামেরাটা ঠিক আছে নাকি, তো মোটামুটি ওটা ঠিক আছে। তো চলো বাইরের দরজাটা মুছে নিই। তো এটা হচ্ছে মেন দরজা আর ওটা হচ্ছে ঘরের মধ্যে দরজা। তো এই দরজাটা মুছে নিই। আর বৃষ্টির ছাপটায় না মানে কদিন এইদিকে বৃষ্টি হয়েছিল, পুরো কাদা কাদাগুলো দরজায় পুরো ছোপ ছোপ হয়ে গেছে। তাই ভাবলাম এই দরজাটা ভালো করে মুছে নিই। তো সংসারের কাজ আমাকেই করতে হবে, আর তোমরা তো সবাই জানো দাদাভাই কিছুই করে না, ওই জন্য আমিই মুছে নিই। তো চলো ঝটপট করে কাজটা সারি, আর তোমরা ভিডিওটা দেখো। তো দরজা টরজা মোছা কমপ্লিট, এবার এসেছি ঘর মুছতে। তো আর ঘর মোছা, রান্না করা, খাওয়া, ছেলে দেখা, এছাড়া আর অন্য কোনো কাজ নেই। আমার ভালো লাগছে না একঘেয়ে কাজ করতে করতে। তো ছেলের গরমে ছুটি পড়েছে, কোথাও যাইও নি, সেটা তোমরা ভালো করেই জানো। তো কোথায় ভালো লাগে না, কোথায় গেলে না মনটাও টেকে না যে দাদাভাই কী খাবে না খাবে। আগে যখন একসাথে ছিলাম যে ঠিক আছে ওকে শাশুড়ির কাছে খেয়ে নিত কোনো ব্যাপার না, এখন তোমাদের দাদাভাই কোথায় কী খাবে, যাই হোক সারাদিনের রাত্রিরে বাড়িতে এসেই একবার ভাত খায়, তো সেই খাওয়াটাও যদি হোটেলে খায় তো সেটার জন্যই আরও কোথাও যাওয়া হয় না। আর দাদাভাই তো ছুটিই পাচ্ছে না যে কোথাও একটুখানি বেরিয়ে আসবো, তো আর ভালো লাগছে না জানো বন্ধুরা। তো দেখি একটা ছোটোখাটো একটা ট্যুর করতে হবে। তো এখন এই বছর অনেকটাই গরমের ছুটি পড়েছে, তার মধ্যে হাজারো এক প্রজেক্ট, মোটামুটি প্রজেক্টটা কমপ্লিট করা হয়েছে। আর মাথায় শ্যাম্পু করবো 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 করে করাই হয় না। তো বাইরে দেখছি ছেলে গেছে পাশের বাড়িতে খেলতে, আর জানলা দিয়ে পুরো দেখা যাচ্ছে, তাই ছেলেকে দেখছিলাম।
তো পুজো টুজো সব দেওয়া কমপ্লিট। আবার করবো হচ্ছে রান্না। কি রান্না করবো আর ভালো লাগছে না বন্ধুরা, একঘেয়ে রান্না খেতে খেতে পুরো বোর হয়ে গেছে। তো একটা গান করছিলাম, সেই গানটা না শোনা যাচ্ছে না, ওই জন্য কথাটা মিউট করে দিচ্ছি। সংসার আমার ভালো লাগে না, তো সত্যি সংসার আর ভালো লাগছে না বন্ধুরা। বৃষ্টি নেমেছে, বৃষ্টি বৃষ্টি, ছেলে খাওয়া হয়ে গেছে, বৃষ্টি। তো তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো হচ্ছে যে এখন বিকালবেলা আবার ছেলে পড়তে যায়নি, কেন সকালবেলা ছেলে যেহেতু পড়ে এসেছে। তো এখন দেখছি হচ্ছে ছেলে টিভি, আর আমি হচ্ছে এই নাইটিটা দেখালাম, হচ্ছে মা এটা পয়লা বৈশাখে নতুন দিয়েছে। তো এটা হচ্ছে হাতা ছিল আমার, ওই যে আছে আমার একটা বান্ধবী, ও হচ্ছে হাতাটা কেটে হাত কাটা করে দিয়েছে। আমি বললাম তুই পারবি করতে? বললো হ্যাঁ পারবো না কেন, দে। তো জন্য ওকে দিয়ে হাত কাটা করিয়ে নিয়েছি। আর এখন হাত কাটা পরে পরে এমন অভ্যাস হয়ে গেছে না, মানে এমনি হাতাওয়ালা নাইটি পরতে পারি না, শুধু শীতকালটুকু পরি, গরমকালে পরলে না কেমন অস্বস্তি লাগে। তো ছেলেকে এখন দেখি কি দেবো, আমি একটুখানি চা খাবো। বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে পুরো বর্ষাকাল নেমে গেছে। তো একটুখানি বিকালবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে অনুষ্ঠান বাড়িতে যাব বলে, তো দেখি বৃষ্টি না কমলে তো আর যাওয়া হবে না। তো গাড়িটা এখনও পড়ে আছে, দাদাভাই তো এখনও বাড়ি আসেনি, ইন্টারভিউ করে আবার কাজে গেছে। তো দেখো বৃষ্টি নেমেই যাচ্ছে, মানে কমানো কমাকমির আর কোনো সিন নেই। তো বৃষ্টি যদি না কমে তাহলে আর যাওয়া হবে না অনুষ্ঠান বাড়িতে। তো দেখি বৃষ্টি কমে নাকি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখানে তো কি ঝমঝমিয়ে বৃষ্টি, তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও।
পড়াশোনায় মন না থাকলে এরকমই হয়। নে এম এন, তারপরে ও
বাবা আমার
ও লেখ। হুম, ভালো করে পেন্সিল ধর,
এম এন ও বন্ধুদের সামনে। হ্যালো বন্ধুরা, প্রথম দিকে স্টার্ট করো। Hello guys, back to my channel. রাত্রি হয়েছে, সন্ধ্যা হয়েছে, এখন লিখতে পারি মা হাই করে দাও।
নে লেখ তাড়াতাড়ি এম এন।
তো এখন দেখা হয়ে গেলে আপনি তো জানেন ঝমঝমাইতে বৃষ্টি পড়ছে, এমন জোরে বৃষ্টি পড়ছে যে মনে হচ্ছে যে বৃষ্টির জায়গা টর্নেডো পড়ছে।
যদি তন্নে তো পড়ে যায় না বন্ধুরা, তাহলে এরিয়া গোল গোল ঘুরবে,
হুম, সব জানে ও।
গাছও পালা পালা নড়বে, গোল গোল নড়। যদি বিজলি বিজলি এক জায়গায় তা তন্নে তো হয়ে যাবে।
ঠিক আছে, লেখো তুমি। দেখো বৃষ্টিটা একটুখানি কমেছে। তোমাদের দাদাভাই আমাকে ফোন করে বললো তুমি রেডি হয়ে থাকো, সঙ্গে সঙ্গে বেরাবো। তো দাদাভাই ঘরে ঢোকেনি, তো রেডি সেডি হয়ে বেরিয়ে গেছি। তো যাচ্ছি একটু শ্রাদ্ধ বাড়ি, তো আর ভিডিওটা আর করবো না। তো চলো ওখানে গিয়ে খাওয়া দাওয়াটা করে বাড়ি ফিরবো। ফিরতে ফিরতে তাও বারোটা বেজে যাবে বন্ধুরা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
শেষ করো,
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা বাই। আজ কমেন্ট শেয়ার করো আর পুজোর ভিডিও।